আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা হলো যে ঢাকা চিটাঙ্গের বিশ্ব রোড, বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ রোড। আপনার এই ঢাকা চিটাগং কুমিল্লা চৌদ্দগ্রাম এরিয়াতে আমি দাঁড়িয়ে আছি বিশ্ব রোডে। এই রোডটা আসলে এতটা গুরুত্বপূর্ণ, এতটা ব্যস্ত সড়ক যে বলে বোঝাবার মতো না। এই যারা এই সড়কে যাতায়াত করেন তারাই বুঝতে পারেন এই সড়কটা কতটা গুরুত্বপূর্ণ, কতটা ব্যস্ত সড়ক। এমন একটি সড়কে এমন কার্যকলাপ কিছু মানুষের, এগুলো আসলে মেনে নেওয়ার মতো না। বাংলাদেশে এই সড়কে কুমিল্লা চৌদ্দগ্রাম এরিয়াতে, বিশেষ করে বাংলাদেশে যে বিশ্ব রোডগুলা, এই রোডগুলো থাকবে একদম ক্লিন, পরিষ্কার এবং দোনো পাশে ফুল গাছ ফল গাছে ভরা থাকবে। আপনার মানুষ বিশ্ব রোডে গাড়ি চালাইয়ে পায়ে হেঁটে সিএনজি অটো রিক্সাতে খুব আনন্দের সাথে গাড়ি ড্রাইভ করবে এবং যাতায়াত করবে। কিন্তু বিশ্ব রোডে উঠলে দেখা গেল কি আপনার পুরাই মানে মেজাজ খারাপ হয়ে যায় এবং শুধু দুর্গন্ধ আর দুর্গন্ধ। তো এমন দুর্গন্ধ বিশ্ব রোডে যদি কাউকে যদি প্রশ্ন করা হয় যে আপনি কেউ যদি বলে যে আমি দুর্গন্ধ শুনতে চাই, তাকে বলা হবে যে বিশ্ব রোডে তুমি চলে যাও, বিশ্ব রোডে উঠি ড্রাইভিং করলে তুমি দুর্গন্ধ পাবো অটোমেটিক। কথাটা এই কারণে বলতেছি, আপনার যার যত গরু ছাগল হাঁস মরগ এবং বাড়ির কুকুর যদি মারা যায় বিশ্ব রোডের পাশে আনি পালাই, কুমিল্লা চৌদ্দগ্রাম এরিয়াটা আপনার বিশেষ করে পৌরসভার ময়লাগুলা বিশ্ব রোডের পাশে পালায়। কুমিল্লা চৌদ্দগ্রাম এরিয়ার কুমিল্লা চৌদ্দগ্রামের পৌরসভার যে ময়লাগুলা, এই ময়লাগুলা রাস্তার পাশে পালায়, বিশ্ব রোডের পাশে পালায়। এবং বিশেষ করে যে মুরগির পারাম, গরুর পারামের মুরগির পারামের ময়লাগুলো বস্তা বস্তা ভরে রাস্তার পাশে পালায় এবং একটু পর পর একটু পর পরে বিভিন্ন দুর্গন্ধ। তো আমরা কবে যে সচেতন হব, হাইওয়ে রোডগুলো, বিশ্ব রোডগুলো কবে যে ক্লিন রাখবো, পরিষ্কার রাখবো, সুগ্রানে সুগ্রান থাকবে এবং মনের আনন্দের সাথে মানুষ বিশ্ব রোডে ড্রাইভিং করবে, এগুলো আসলে বাংলাদেশে অসম্ভব হয়ে গেছে এখন। যার যত ময়লা, ব্যবসা প্রতিষ্ঠানের যত ময়লা আছে সব বিশ্ব রোডের পাশে বস্তা বস্তা ভরে পালায়। এবং একটু আগে আমি দেখছি যে পুরো বস্তা বস্তা ভরে ভ্যানগাইড করে বস্তা বস্তা ভরে বিশ্ব রোডের পাশে পালায় ওরা চলে যেতেছে। কারো কোনো মাথা ব্যথা নাই, হাজার হাজার মানুষ দেখেও না দেখার ভান করে পড়ে আছে এবং প্রশাসনও কোনো কিছু বলতেছে না, সরকারও কোনো পদক্ষেপ নিতেছে না। আপনার বিশ্ব রোডের পাশে কেন ময়লা থাকবে? যার ব্যবসা প্রতিষ্ঠানের ময়লা সে তার এরিয়াতে রেখে এগুলো মাটি চাপা দিবে আর নাহলে জ্বালায় ফেলবে। এগুলা খোলা পরিবেশে রেখে পরিবেশ দূষিত করে, মানুষ চলাচল করতে অনেক কষ্ট হয়। এবং প্রতিটা বিশ্ব রোড ধরে যারা চলাচল করে প্রতিটা মানুষের নাকে এই দুর্গন্ধটা যায়। আপনি আসেন, আপনাদেরকে দেখাই কি কি ময়লা পড়ে থাকে এই বিশ্ব রোডের পাশে। ভাই, বিশ্ব রোডের পাশে এই যে একটা কুকুর কে ফালাই গেছে, এখানে এটা মরে, এখানে পচতেছে, এখানে গন্ধ, দুর্গন্ধ। এবং আপনার বিশ্ব রোডে যদি এমন দুর্গন্ধ থাকে, বিশ্ব রোডটা আমরা রাখবো পরিষ্কার, কারণ আমরা আমরা এই বিশ্ব রোড ধরে চলাচল করি। আমার ভাই বোন মা বাপ আত্মীয় স্বজন এবং দেশবাসী সবাই চলাচল করে বিশ্ব রোড ধরে, এবং হাজার হাজার গাড়ি যাতায়াত বিশ্ব রোড দিয়ে করে, মানুষ পায়ে হেঁটে এবং বিভিন্নভাবে চলাফেরা করে বিশ্ব রোড ধরে। এবং এই বিশ্ব রোডে যদি এমন দুর্গন্ধ থাকে, একটু পর পর আরো আরো কিছু ময়লা আপনাদেরকে দেখাতেছি এখন। এই যে ভাই দেখেন, বিশ্ব রোড ধরে এই যে এখানে দেখেন হাজার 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 বস্তা ভরে তাদের হয়তো ফার্মের, মুরগির ফার্মের বা বিভিন্ন ময়লা, দুর্গন্ধযুক্ত ময়লাগুলা এই বিশ্ব রোডের পাশে পালিয়ে গেছে। এগুলো আসলে কতটা মানসম্মত বা কতটা গ্রহণযোগ্য, কতটা বিবেক বিবেকবান মানুষের কাজ আমার জানা নাই। এবং প্রতিটা রাস্তায়, রাস্তার দোনো পাশে এভাবে বস্তায় বস্তায় দুর্গন্ধযুক্ত ময়লাগুলা পালায় যায়। এই রাস্তা দিয়ে আসলে বিশ্ব রোডে দিয়ে চলাচল করতে অনেকই কষ্ট হয় জনগণের এবং দেশবাসীর এবং এলাকার মানুষের। পায়ে হাঁটিতে এই রাস্তা দিয়ে চলাচল করাই যায় না, এবং গাড়িতে যারা যাতায়াত করতেছে তাদেরও বহুত কষ্ট হচ্ছে। এবং এই দুর্গন্ধ প্রতিটা গাড়ির প্রতিটা গাড়ির যাত্রীর এবং আপনার যারা পায়ে হেঁটে চলাচল করতেছে তাদের সবার। এইটা এটা হলো যে আপনার এই যে কুমিল্লা চোদ্দ গ্রামের পৌরসভার ময়লাগুলো চোদ্দ গ্রাম পৌরসভার উত্তরে রাস্তার পাশে পালায় পুরো পৌরসভার ময়লাগুলা। এবং পুরো বিশ্ব রোড জুড়েই কুমিল্লা চোদ্দ গ্রাম এরিয়া পুরো বিশ্ব রোড জুড়েই আপনার শুধু ময়লা আর ময়লা, দুর্গন্ধযুক্ত ময়লাগুলা। এগুলা আসলে খুবই কষ্টকর, খুবই দুঃখজনক। এই বাংলাদেশে এরকম একটা গুরুত্বপূর্ণ রোডে এমন দুর্গন্ধযুক্ত ময়লাগুলা আপনি দেখেন, এটা এই ময়লাগুলো হচ্ছে যে আপনি ডিমের ডিমের এবং ডিমের বাচ্চার মারা গেছে মনে হয় কোনো ফার্মে, ওরা আনি এখানে পালাই চলে গেছে। আপনার এই আমরা কবে আমরা দুর্গন্ধমুক্ত সড়ক চাই, যে সড়কে আপনার রাস্তার দুনো পাশে ফুল গাছ ফল গাছে ভরা থাকবে, রাস্তা মনের আনন্দে মানুষ ড্রাইভিং করবে এবং খুব আনন্দ পাবে। প্রশাসন এটা এটার ব্যবস্থা নিলে খুবই ভালো হয়, কেউ যেন রাস্তার পাশে দুর্গন্ধ ক্রম ময়লা যেন না পালায়, রাস্তার পাশ থাকবে পরিষ্কার পরিচ্ছন্নতা ভাবে থাকবে এবং দুর্গন্ধমুক্ত থাকবে, মানুষ ড্রাইভিং করে আনন্দ পাবে, যাতায়াত করে মজা পাবে। কিন্তু সেটা না করে রাস্তার দোনো পাশে শুধু দুর্গন্ধ আর দুর্গন্ধই থাকে বাংলাদেশের সড়কগুলোতে। বিশেষ করে আমি কুমিল্লা চোদ্দ গ্রাম এরিয়া এরিয়াটার কথা বলতেছি। তো ওই কুমিল্লা চোদ্দ গ্রাম থেকে আমি N islam Tipu, আল্লাহ হাফেজ।